আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো alfalfa. Alfalfa হোমিওপ্যাথিকে কোনো প্রকার বলকারক অর্থাৎ টনিক ঔষধ না থাকিলেও এই ওষুধটিকে এক প্রকার টনিক বলা যাইতে পারে। হ্যাঁ, সিম্প্যাথিক নার্ভের উপর ইহার ক্রিয়া প্রকাশ করা, ইহা দেহের পুষ্টি সাধিত ও শারীরিক ক্রিয়া সকল সহজে সুস্থভাবে সম্পাদিত হয়। alfalfa নিয়মিত রূপে সেবন করলে ক্ষুধা বল শক্তি দিন দিন বৃদ্ধি হয়, দুর্বলতা দূর হয়, ভুক্ত দ্রব্য উত্তমরূপে পরিপাক হইয়া ক্রমশ দৈহিক ও মানসিক তেজ বৃদ্ধি হয়, শরীরের মাংস বৃদ্ধি হয়, ওজন বাড়ে, স্নায়বিক দুর্বলতা, অনিদ্রা, স্নায়ুশূল ক্রিয়া, বৈলক্ষণজনিত গড়হজম ইত্যাদি পীড়াতেও ইহার দ্বারা সুফল পাওয়া যায়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ, অ্যাভেনা স্যাটাইভা অ্যালফালফার মতো সমকক্ষ টনিক ঔষধ এবং কোনো প্রকার শরীরের ক্ষয় অথবা দুর্বলকারী পীড়াভোগের পর সেবন করলে শীঘ্র ও শীঘ্র দেহের পুষ্টি সাধিত ও শরীর সবল হয়। সমগ্র স্নায়ু মস্তিষ্কের উপর ইহার প্রধান ক্রিয়া। এই জন্য মস্তিষ্ক চালনা জনিত স্নায়বিক অবসাদ, রতিশক্তির হ্রাস, উদ্বেগ, অনিদ্রা ইত্যাদিতেও ইহা বিশেষ উপকার সাধিত হয়। অজ্ঞাতসারে ধাতুস্খলন, স্পার্মটোরিয়া, বহুদিন অযথা শুক্রক্ষয় করিয়া ধ্বজভঙ্গ, ইম্পর্টেন্সি এবং মদ্যপানজনিত স্নায়ুপীড়ায় ইহাও মহাঔষধ। অ্যাভেনা স্যাটাইভা সেবন করলে আফিম, মরফিয়ার অভ্যাস বিদূরিত হয়, অথচ কোনো কুফল উৎপাদিত হয় না। হ্যাঁ, স্টার কুলিয়াতে মদ্যপানের অভ্যাস দূর হয়। হ্যাঁ, এই ধরনের লক্ষণে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। কোনো ব্যক্তি 5 গ্রেন মরফিয়া প্রত্যহ সেবন করলে তাহাকে 20 ফোঁটা অ্যাভেনা কিউ 800 টাক উষ্ণ জল সহ প্রত্যহ দুইবার খাইতে দিলেই যথেষ্ট হইবে। প্রতি গ্রেন মরফিয়ার 3-4 ফোঁটা অ্যাভেনা কিউ এই হিসাবে সেবন করলে সুফল পাওয়া যাবেন। অন্যান্য কতগুলি পীড়াতেও টনিক হিসাবে সেবন করলে মূল আরক মাদার টিংচার 10 ফোঁটা হইতে 20 ফোঁটা মাত্রায় গরম জল সহ প্রত্যহ প্রাতে ও সন্ধ্যায় দুইবার সেব্য। যাবতীয় স্টিমুল্যান্ট ঔষধের মধ্যে ইহার উপাদান অত্যন্ত স্থায়ী উপকারী এবং সেবনের প্রায় অনতিপরেই ক্রিয়া বুঝিতে পারা যায়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। বহুমূত্র, শর্করাবিহীন বহুমূত্র, ডায়াবেটিস ইনসিপিডাস, অর্থাৎ যাহাদের প্রস্রাবে শর্করা সুগার আদৌ থাকে না, সারে প্রস্রাবের আপেক্ষিক গুরুত্ব স্পেসিফিক গ্র্যাভিটি হ্রাস হয় এবং 108 ও 110 বহুবার স্বচ্ছ জলের মতো প্রস্রাব হয়। কখনো প্রস্রাব পিপাসা থাকে, কখনো পিপাসা থাকে না। তদীর্ণ প্রস্রাবে ইউরিয়া, ইনবিকেন ও ফসফেট বৃদ্ধি পাইলে alfalfa অত্যন্ত কার্যকরী ও উপকারী ঔষধ। পেট ফুলা, পেটে অধিক বায়ু জমিয়া পেট ফুলা, স্নায়ুশূল বেদনা, ফ্লেটুলেন্ট কোলিক বেদনা, এক স্থান হইতে অন্য স্থানে ঘুরিয়া বেড়ায়। আহারের কয়েক ঘন্টা পর উপর পেটে উক্ত প্রকারের বেদনা হয়। ঘন ঘন হলদে রঙের বাহ্যের সময় পেটে যন্ত্রণা, মলদ্বারে জ্বালা প্রভৃতি লক্ষণগুলি alfalfa র নির্দিষ্ট। সদৃষ্ট ঔষধগুলি ঔষধের লক্ষণের সাথে মিলিয়ে আপনি সেবন করলে উপকৃত হইবেন। জেলসেমিয়াম, হাইড্রাস্টিস, ক্যালিফস, জিঙ্কাম ম্যাট, alfalfa র মতো মূল আরক 5 থেকে 10 ফোঁটা মাত্রায় উপকার না হওয়া পর্যন্ত 3-4 বার সকাল বিকাল সেবন করিবেন। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ডাক্তার বুরিকের অ্যালফ্যালকো টনিক নামক এক প্রকার প্যাটেন্ট ওষুধ হোমিওপ্যাথিক দোকানে বিক্রয় হয়। ইহা দিনে 2-3 বার সেবন স্বাস্থ্যের উন্নতি হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।